সরস্বতী পূজার সকালটা আমার কাছে একটু অন্যরকম, কারণ তখনকার সরস্বতী পূজা আর এখনও সরস্বতী পূজা অনেক পার্থক্য হয়ে গেছে তো বন্ধু। এখন আমি দেরি করে ঘুম থেকে উঠেছিলাম, কিন্তু তাড়াতাড়ি চান করে রেডি হয়ে আমাদের পুজো মণ্ডপে আমি পৌঁছে গেলাম। দেখো আমাদের মা চলে এসছে, আর আমাদের মাকে দেখি এই ছেলেটা কি বলছে।
ঠাকুরটা ভালো হয়েছে?
হ্যাঁ, ভালো হয়েছে।
হ্যাঁ, ভালো হয়েছে।
ভালো হয়েছে।
কোথায় গেছিলিস তুই?
আমি কলেজ মাঠ।
কোন স্কুলে পড়িস?
আর আমাদের ঠাকুরটা তৈরি করেছে আমাদের বন্ধু, সে তার মুখে শোনো।
আমাদের প্রখ্যাত বিখ্যাত শিল্পী ভাস্কর বাবুর সুযোগ্য পুত্র কাঞ্চন পাল, ইনি আমাদের ঠাকুর তৈরি করেছে।
এদিকে পুরোহিত মশাই আমাদের প্যান্ডেলে চলে এসেছেন, উনি পুজোর প্রস্তুতি শুরু করছেন। এখন বাজে প্রায় 2টোর কাছাকাছি, কারণ ক্লাবের পুজো তো, বাড়ির পুজো করে আসার পরে উনি আমাদের ক্লাবের এসেছিলেন, পুজো করার জন্য প্রস্তুতি নিচ্ছেন। আর এদিকে দেখো অনেক বাচ্চা টিনেজার মেয়েরা সেজে বিভিন্ন ক্লাবে স্কুলে যাচ্ছে। শাড়িতে প্রতিটা মেয়েকে দেখতে খুব সুন্দর লাগে। আর কাকা আমাদের সব সময় আমাদের পিছনে পড়েই আছে, কাকাকে দেখে নাও। আর এদিকে ভোগ প্রস্তুত, পুজোর জন্য সবাই রেডি, পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য সবাই রেডি। বন্ধু, তোমাদের এই ব্লগগুলো কেমন লাগে আমার অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর পুরো ভিডিও তোমরা দেখো, তার শেষে কিছু আমাকে ওপিনিয়ন দিও যে কেমন লাগছে তোমাদের আর কেমন করলে তোমাদের আরও ভালো লাগে, অবশ্যই তোমরা জানাবে। পুজো সব শেষ হওয়ার পর পুষ্পাঞ্জলি দেওয়ার পরে আমি চলে গেলাম আমার শালির বাড়িতে প্রসাদ খাওয়ার জন্য। খুব সুন্দর ওদের খিচুড়ি, সঙ্গে ঠাকুরের প্রসাদ ছিল বন্ধু। খুব ভালোই কাটলো দিনটা। তোমরা সবাই ভালো থেকো। অন্য কোনো নতুন ভিডিওতে তোমার সঙ্গে দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো আর আমাকে একটু ভালোবাসা দিও। Thank you, tata, bye bye.